একটা সময়ের পর বিয়ে শব্দটা থার্মোকলের মতো হালকা হয়ে যায়, তখন ওজন থাকে শুধু বন্ধুত্বের, এমনটাই মনে করেন প্রসেনজিৎ। মুক্তি পেল কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত Ajogyo ছবির ট্রেলার। এই ছবির হাত ধরেই ৫০ নম্বর বার জুটি বাঁধলেন প্রসেনজিৎ ঋতুপর্ণা। ছবিতে পর্ণার স্বামী মানে রক্তিম মজুমদারের চরিত্রে শিলাজিৎ। তাহলে প্রসেনজিতের কি ভূমিকা? এই ছবিতে ঋতুপর্ণার প্রাক্তন হিসেবে দেখা যাবে তাকে। ছবির প্রথম গান তুই আমার হবি না মুক্তি পেয়েছিল আগে, তা থেকেই দর্শক এইটুকু বুঝেছিলেন ছবিতে ঋতুপর্ণা প্রসেনজিতের মধ্যে আছে ছোটবেলার না হওয়া এক গভীর প্রেম। ছবির ট্রেলার মুক্তি পেতেই আরও স্পষ্ট হলো তা। ট্রেলারের শুরুতেই উঠে এলো পর্ণার প্রাক্তন ও বর্তমান স্বামীর কথোপকথন। দীর্ঘদিন পর প্রাক্তনের ফিরে আসা কিভাবে পাল্টে দিল হাউসহোল্ড হাজবেন্ড রক্তিম আর পর্ণার জীবন। প্রসেনজিৎ ঋতুপর্ণার জুটি একটা সময় শ্বশুরবাড়ি জিন্দাবাদ, বাবা কেন চাকরের মতো একের পর এক হিট ছবি দিয়ে এসেছে। দীর্ঘ ১৪ বছরের দূরত্বের পর প্রাক্তনের হাত ধরে ফের দুজন ফিরেছিলেন। এরপর কৌশিকের দৃষ্টিকোণ। এবার তারা জুটি বাঁধলেন Ajogyo সিনেমার জন্য। প্রসেনজিৎ, ঋতুপর্ণা, শিলাজিতের পাশাপাশি এই ছবিতে রয়েছেন সুদীপ মুখোপাধ্যায়, লিলি চক্রবর্তী আর অম্বরীশ ভট্টাচার্য। আগামী ৭ই জুন মুক্তি পেতে চলেছে কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত ছবি Ajogyo. এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।